গুড মর্নিং বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। কেমন আছো বলো সবাই? সবাইকে গুড মর্নিং। আমাদের চা তো খাইনি, লেবু জল খেয়েছি আর খানিকক্ষণ পর একটু বিস্কুট খেলাম। চাটা আর খাবোই না সকালবেলা, ঠিক করেছি। একাধিক যদি ইচ্ছা হয় তো খাবো, নাহলে রোজ যে খেতাম সেটা আর খাবো না। ম্যাডাম
এই যে বনু কিনেছে আজকে সকালবেলা এক্ষুনি।
তুই দুধটা খাওয়া হয়েছে? আচ্ছা, মগটা কিনলো আর ওই চাট করার মগ।
ছাতা।
দুধটা শেষ হয়েছে? দুধটা শেষ হয়েছে? দুধটা ধর আগে। দুধ নিয়ে বসে আছে, মানে আধ ঘন্টা হয়ে গেল বসে আছে গ্লাস। চলো একটু টিফিন করবো, দেখি কি করা যায়।
তো টিফিনে দেখো বানিয়ে নিচ্ছি। এখানে ছোলা মা ভিজিয়েছিল, ছোলা আছে, কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিল। এখানে একটু ঝিঙে কেটেছি, একটু আলু আর কুমড়ো। এইটা হচ্ছে তরকারি করবো। ছোলা দিয়ে তরকারি করলে কিন্তু বেশ ভালো লাগে, পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দারুণ লাগে কিন্তু খেতে। পাঁচফোড়নটা দিলেই আর কি এই তরকারিগুলোতে মানে বেশি মানে গন্ধটা সেন্টটা খুব ভালো হয়। তো এই যে ভেজে ভুজে নিয়ে জল দিয়ে দেবো, একটু ঝোল ঝোল মতোই হবে। এই যে রুটি বানিয়ে নিয়েছি আমি, মা আটাটা মেখে দিয়েছিল, আমি যখন সবজি কাটছিলাম মা আটাটা মেখে দিয়েছে, আমি রুটিটা বানিয়ে নিয়েছি। রুটি আর এখানে ওই রুটির আটা দিয়ে মেয়ের জন্য দুটো পরোটা করে নিয়েছি। রুটি খেতে আবার রাত্রিবেলা খেতে চায়, কিন্তু সকালবেলা অতটা খেতে চায় না, তো ওই জন্য দুটো পরোটা করেছি। ওকে এই আলু আর ঝোল দিয়ে দিয়ে দেবো, কারণ এই সবজি তো খাবে না। তো এখানে বাবার জন্য আমি মানে খাবার তুলে দিচ্ছি। এখানে হচ্ছে বাবাকে দিয়ে আসবে মা দোকানে, খাবার তুলে দিচ্ছি। তো এই টিফিনে আজকে হয়েছে, আর তারপরে হচ্ছে আজকে তো এমনি শনিবার নিরামিষ, রান্না বান্না কী হবে পরে দেখা যাচ্ছে। তো এই যে এই হচ্ছে সকালবেলার খাবার। আর এ তো কোনো সবজি খাবে না, ওকে ওই আলু আর ঝোল দিয়ে ব্যাস, আলু ঝোল দিলে ও খেয়ে নেবে।
তোর তো ওইটা নিয়েছিস, ওই দিয়েছে, মারতে যাচ্ছে। আয় আয় আয়, পুতুল নিয়ে ঝগড়া ঝগড়ি, পুতুল নিয়ে কে জিতে গেল লাস্টে? ও তো মেরে যেতে যাবে। ওই ওই ফেলে দিয়ে আসছে, ওই ওই ফেলে দিয়ে আসলো। দেখো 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 অবস্থাটা দেখো, এতক্ষণ ঝগড়া ঝগড়ি হচ্ছে আর ফেলে দিয়ে আসলো নিয়ে এসে ফেলে দিয়ে আসলো। দেখো পুতুলটা, এটুকু বনু মেরেছে। বনুকে খুব মারবো, বনুকে খুব মারবো, খুব মারবো বনুকে।
মুখে চড় মেরেছে
বনু টিককে ধরে নাড়িয়ে দেবো, দাঁড়া।
ওরা একদম উপরে তুলবি না, তুলবি না। ওকে দিয়ে
ও দেখেছো, এই একটা পুতুল নিয়ে এত পুতুল, এত খেলনা চলবে না, এই একটাই পুতুল নিয়ে দুজনের হচ্ছে মারামারি। আমার ছোটোটা ভীষণ দুষ্টু, ও যে দাদা যেটা নেবে ও সেইটাই গিয়ে হচ্ছে ও নেবে, ও এত বদমাস দুষ্টু। আর দেখো এই পুতুলটার মধ্যে একটা লাইট জ্বলছে, এটা একটু একটু গান হচ্ছে, মানে আওয়াজ হচ্ছে আর কি ভেতরে ভেতরে।
একটাই জিনিস নিয়ে ঝগড়াঝগড়ি, এটাই হয় বাচ্চাদের। ওদের হাজারটা ভালো ভালো থাকুক না কেন কিন্তু ওদের পছন্দ না, ওরা যেটা অন্যরা নেবে সেইটাই হচ্ছে, অন্য বাচ্চারা যেটা নিয়ে খেলবে সেইটাই হচ্ছে ওদের পছন্দ হয়। এটা প্রত্যেকটা বাচ্চার মধ্যে এই কোয়ালিটিটা আছেই একদম, নিজের থেকে বেশি ওদের অন্যের খেলনাটা যেন বেশি প্রিয় মনে হয়। তো এই দেখো পাঁপড় ভেজে নিচ্ছি, এখানে নিরামিষ হবে আজকে, আজকে বেশি রান্না কিছু করবো না, যে পটল আলুর তরকারি করব, আর উচ্ছে কুমড়ো মা কেটে দিয়েছে ওটা ভাজা হবে, আর এই যে পাঁপড় ভাজছি, আর একটু আলু সিদ্ধ, ডাল তো এটা হবেই, দিলে মোটামুটি খাওয়া হয়ে যায়। বেশি রান্না বান্না আর আজকে হবে না, বেসিক্যালি নিরামিষের দিন বেশি অনেক রান্না হয়, তো আজকে আর বলিনি বাজারে যেতে, যা বাড়িতে ছিল তাই করে নিয়েছি। ও ঢ্যাঁড়স ভাজা হবে রাতের জন্য, একটু ঢ্যাঁড়সও ভেজে রাখবো। তো এই আজকের খাওয়া দাওয়া মোটামুটি, আর বেশি ঝামেলাতে যাব না, কেননা কদিন ধরে খাওয়া দাওয়া মোটামুটি চলছে ভালো মতোই। আর আবার কালকে আছে রবিবার, কালকেও আবার সেই চিকেন টিকেন খাওয়া হবে, তো সেই জন্য আবার রবিবার দিন চিকেন না হলে আবার আমার বড় মা খুবই করে, আজকে তো রবিবার, মানে এটা আমারও ছিল, মানে অন্যদিন চিকেন হোক না কিন্তু রবিবারের চিকেনটা মানে হতেই হবে যেন, রবিবারটা হচ্ছে চিকেন ডে, সানডে মানে হচ্ছে চিকেন ডে, এটা আমারও ছিল আর আমার বড় মা ওরকম করে, এখনও আমার ছিল না, এখনও আমার মধ্যে ওটা আছে, মানে অন্য দিনে মানে মনে হয় অতটা খেতে ইচ্ছে করে না, কিন্তু রবিবার যেন মনে হয় একটু চিকেনটা হলে ভালো হয়, জানি না কেন। <laughs> এটা ছোটোবেলা থেকেই হয়তো এই অভ্যাসটা আছে, কারণ ছোটোবেলা যেহেতু ছুটির দিন থাকতো, বাবারও অফিস থাকতো, শনি রবি দুদিনই ছুটি থাকতো, তো সেই তখনই আর কি ভালো খাওয়া দাওয়ার এটা সেটা ওই চিকেন টিকেনগুলো আর কি ওই রবিবার করেই আমাদের হতো বেশিরভাগ, আমাদের সবার বাড়িতে যেটা হয়ে থাকে আর কি। এমনি নর্মাল দিনে যা খাবার হয় মাছ ডিম এটা তো হয়েই থাকে, আর রবিবার হচ্ছে ছুটির দিন, মানে সেদিন হচ্ছে চিকেন ডে। তো দেখো পটল আলুটা ভালো করে কষিয়ে নিয়ে পটলটা ভেজে নিয়েছিলাম, আর আলুটা হচ্ছে এটা সিদ্ধ করে করেছি, প্রেশারে সিদ্ধ করে নিয়েছি আলুটা। আলু সিদ্ধ করে নিয়ে এরকম পটল বা সয়াবিন এরকম রান্না করলে না সেই তরকারির টেক্সচারটা একদমই আলাদা হয় এমনি আলু কেটে করার থেকে, খুব ভালো হয় খেতে।
আমি দেখাবোই তোকে, তোকে দেখাবোই তুই কিরকম বদমাশিটা করিস, আমি দেখাবো। সবাই দেখো কেমন বদমাশি করে। খাওয়া টাওয়া হয়ে গেছে, কোনো কাজ নেই, শুধু বদমাশি করে যাচ্ছে। দেখা দেখা কি করছিস, দেখা, দেখাবি তো, চোখ খোল, খুলবি না? দাঁড়া তো। এই দেখো এই গাছটা কিনে আনলো, গেছিল একটু, এই গাছটা কিনে আনলো।
Well, there it is, just a hint of it. So every other ball, he just shows the right-hander that he does have that delivery to go in and can push across as well. Ian Bell isn't hasty yet, just the one delivery
এই ওষুধ খাবি কি? ওষুধ খাবি? ওষুধ তখন খাওয়ালাম তো, এখন আর না, আবার ঘুমানোর সময় খাবে।
served up by Luan Cuddy for him.
শোনা, কাশি হয়েছে, ওষুধ খাবে?
T20 wasn't
যে দুষ্টু মানে প্রচণ্ড দুষ্টু, প্রচণ্ড দুষ্টু। ছোটোবেলায় কিন্তু এত দুষ্টুও ছিল না, বড় হয়ে বেশি দুষ্টু হয়েছে আমার বড় মাটা। দেখো এখানে উচ্ছে কুমড়ো ভাজা, আর এই যে আলু সিদ্ধটা মেখে নিয়েছি, আলু সিদ্ধ। এখানে নিয়েছি পাঁপড় ভাজা, একটু শসা, লেবু। ডাল হলে তো একটু লেবু খাওয়া হয়, নাহলে এমনি মাছ মাংসের সাথে আমি লেবুটা একদমই খেতে পারি না, ডাল হলে একটু খাই, আর তা নাহলে এমনি লেবুর জল তো আমি খাই, লেবুর কোনো ঘাটতি রাখি না আর কি, লেবুটা মোটামুটি খাওয়া হয়ে যায়। আর এখানে দেখো পটল আলুর তরকারিটা এই যে একদম মাখা মাখা হয় আলুটা সিদ্ধ করে নিয়ে করলে, দেখো ঝোল করে নিয়ে মাখা মাখা করেছি। তো দুপুরের খাওয়া দাওয়ার পরে বিকেল গড়িয়ে গেছে, তারপরে হচ্ছে সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে এখানে দেখো বসে পড়েছে হচ্ছে চা নিয়ে।
তুমি ম্যাগি খাবে না? মুড়ি ঝুড়ি ভাজা খাবে?
এই দেখো আরেকজন খাচ্ছে সামনে সামনে। এরকম ওর জন্য ম্যাগি করে এনেছি, ও খাবে না, ও মুড়ি ঝুড়ি ভাজা খাবে।
আমি কি খাচ্ছি? খাবি?
ইস, কি অসভ্য। ওর তো দিয়েছি ম্যাগি, ওর ম্যাগি খাবে না, ও জর্জার মতো মুখ। তো ম্যাগি করেছে, আবার একটু মুড়ি ঝুড়ি ভাজা এনেছি, যেটা খেতে ভালোবাসে ও। যদি ম্যাগি না খায় তাহলে ওইটা খাবে, তো ওইটাই ও খাবে, আমি জানি তো ওইটাই খাবে ও। তবু একটু ম্যাগি করলাম, ম্যাগিটা খেয়ে একটু পেটটা ভরাট ভরাট থাকে। ম্যাগিটা করি ঠিকই, মানে ম্যাগিতে মশলা দিই না, একদম সামান্য এক চিমটি মশলা দিই। ম্যাগির মশলাটা তো খুব একটা ভালো না, ওই জন্য। বলো একটুখানি ম্যাগি খাবে তো?
দেখবো না ভূতের সিনেমা।
গুড ইভিনিং সবাইকে, আগে বলি না এখন বলে দিচ্ছি গুড ইভিনিং। আমি বিকেলে আজকে লাইভ করিনি, ওর শরীরটা খারাপ বলে সকাল থেকে না একটু কাশছে, কালকে কারেন্ট অফ হয়ে গেছিলো, আর হচ্ছে বাইরে রাস্তায় এত পরিমাণে ছুটেছে, মানে খেলা করছিল প্রচন্ড, নাকি মা বলছে প্রচন্ড ছুটছে, এদিক ওদিক ছুটছে, আর মা সমানে ওর পেছনে আছে, হাওয়া করছে ওকে, মাও ওর সাথে ছুটছে ওর পেছন পেছন যতটা পারে। তো ওই ঘামটা বসে না পুরো ঠান্ডা লেগে গেছে রাত থেকে, ওটা আবার একটু কাশি কাশি হচ্ছে। হ্যাঁ বলো মা বলো, তোমার ছাতা কই? এই যে তোমার ছাতা। ওষুধ খাইছে, ও আর ভালো ওষুধ খেয়ে নেয়, আবার নিজে নিজে আসবে, মা কাশি কাশি ওষুধ ওষুধ এরকম বলবেন, ওষুধ নিজে নিজে ওষুধ খেয়ে নেবে। খাও, চলো চাটা খেয়ে নি। ভূত আসছে, ভূত, ভূতের সিনেমা।
দেখো এখানে রাতের খাবারে নিয়ে নিয়েছি একটা রুটি, একটু ঢ্যাঁড়স ভাজা নিয়েছি, একটু পটল আলুর তরকারি আর একটু ডাল। তো ব্যাস এই আজকের খাওয়া দাওয়া, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ডের খেতে বসেছি। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।